এই যে ডাল করব, তাতে দেব জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দেব তেলে। আজকে ছোলার ডালটা একটু আলু দিয়েছি, তো ছোলা বেশি ছিল না। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের দাদা আনতে যেতে পারেনি, বাজার কিছুই করেনি, তো ছোলা অল্প ছিল, আলু দিয়ে দিয়েছি। এই যে আলুটা বেশি দেখা যাচ্ছে, ছোলা কম। আমি ছোলার ডালে সত্যি আলু দিই না, আজকে কি করব এই জন্য দিয়ে ফেলেছি, করে ফেলবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হোক। আজকে রাতের খাবার করছি, এই যে এটা মালপা করব আর এটা মালপোয়া করব। তো চলো বন্ধুরা, তোমরাও দেখবে কেমন করছি। তো আমি মালপা যেটা, এটা হচ্ছে দুধ, চিনি আর তোমার শুধু দুধে মাখিয়েছি, লিকুইড দুধ আর গুঁড়ো দুধ, আর চিনি দিয়েছি, সামান্য লবণ। আর এটা মালপোয়া হচ্ছে কলা দিয়েছি, নারকেল দুধ, গুঁড়ো দুধ দিয়ে মাখিয়েছি, এতে কোনো লিকুইড দুধ দিইনি, আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ। তো এবারে করব, চলো বন্ধুরা। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নগুলো দিয়ে দিব। ফোড়নগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব। তো এই যে হলুদ দিয়ে দিব, তেলে হলুদটা দিয়ে দিলে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো হলুদের কোনো গন্ধ থাকবে না। তো এবারে ডালটা দিয়ে দিব। তো ছোলার ডাল মিষ্টি মিষ্টি হবে। সামান্য চিনি দিয়ে দিব, যে যেরকম চিনি খাও, একটু কেউ যদি মিষ্টি বেশি খাও মিষ্টি বেশি দিতে পারো। তো আমি একটু মিষ্টি কম খাই আমাদের ঘরে, তো কম দিলাম। আর সামান্য চাট মশলা দিয়ে দিব। এই যে থিকনেসটা এসছে, এবারে নামিয়ে নিব, হয়ে গেছে। মালপোয়ায় আর একটা জিনিস দিতে ভুলে গেছি, এই যে নারকেল, নারকেল কুড়াটা দিয়ে দিব। তো এটা মাখিয়ে নেবো ভালো করে। আমাদের এই যে গাছের কাঁঠাল ভেঙেছি, দিয়েছে, এটা মালপা বানাবো, তো এরকম থিকনেসটা হবে, এরকম দিলে একদম নরম তুলতুলে হবে। আর এটা মালপোয়া হবে তো, তো শক্ত শক্ত একটু তেলে ছাড়বো এগুলোকে। চলো বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে গেছে, এটা মালপোয়া বানাবো, তো হালকা হালকা তেল দিয়ে এটাকে এই যে তেল দিয়ে পুরো গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিব গোলাটা। আরে এটাকে একটু ঢাকিয়ে দিব, দিলে হয়ে যাবে চট করে। এটা গোল গোল মালপোয়া হয়ে গেছে। এটা লাল বেশি করতে হয় না, তো এটা লাল হয়ে গেল। ছোলার ডাল, ছোলা সিদ্ধ, এই যে ভাজা পিঠে যে বলেছিলাম, মালপা আর মালপোয়া, এটা হচ্ছে মালপোয়া আর এই যে মালপা। তো নিয়ে চলে এসেছি খেতে, ছেলে খাবে, আমি একটু খাবো। চলো।
তুমিও খাও।
চাউমিন নেবে?
না।
ছোলা সিদ্ধ খাবে না?
হ্যাঁ, ছোলা সিদ্ধ আমার ফেভারিট। কালকে ছোলা সিদ্ধ করে দিবে। ছোলা সিদ্ধ বলছি, এই তরকারিটা করে দিবে। হবে?
ডাল নেই, আবার কালকে নিয়ে আসি না, সোমবার করে।
নেই। আমাকে একটা বোতল, একটা ব্যাগ কিনে দাও না, বেচারা ব্যাগটা পুরোটা ছিঁড়ে এসছে।
টিফিন বক্স আলাদা।
দেখো।
তো বন্ধুরা, খাওয়া শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।